হঠাৎ করে বৃষ্টি হলেও সমস্যা হবে না সর্ষের জন্য, কিন্তু আলুর জন্য সমস্যা হয়, সর্ষের কোনো ক্ষতি হয় না।
পার্শ্ববর্তী কোনো জমি খালি থাকে সেখানে পানি পার করে দেওয়া হয়, আর যদি খালি না থাকে, সবারই যদি আবাদ হয় তাহলে আর পানি দেওয়ার কোথাও জায়গা থাকে না, ও ওখানে যা হয় শস্য একটু দুর্বল হয়ে আসে।
প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, সরিষা চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাত্র দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যে দুইটা বিষয়ের ভিতরে একটা বিষয় আমাদের কৃষকরা কিছু কিছু ফলো করলেও আরও একটা বিষয় কৃষকরা খুব বেশি ফলো করতে আগ্রহী নয়। অর্থাৎ গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও তারা কিন্তু এই বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, যার কারণে দেখা যাচ্ছে যে ফসলে সরিষা ফসলে যে পরিমাণ ফলন তাদের পাওয়ার কথা ছিল সেই পরিমাণ ফলন কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তারা পাচ্ছে না। তো কোন দুই পরিচর্যা এই সরিষা চাষের ক্ষেত্রে অত্যধিক গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও কৃষকরা সেটাকে খুব একটা গুরুত্ব দেন না, আজকের পর্বে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আচ্ছা, এই যে সরিষার জমিতে আপনি তো কোনো ড্রেনেজ সিস্টেম রাখেননি, মানে পানি দেওয়ার জন্য, এটা কি প্রয়োজন হয় না নাকি?
না না না, প্রয়োজন হয়, কিন্তু আসলে আমাদের এদিকে ওইরকম আর হয় না। কারণ দেখা যায় যেটি উঁচু বাতার, যেখানে দেখা যায় যে উঁচু মাটি, বালকা মাটি, সে সেই ক্ষেত্রে লাগে পানি।
হুম
তা আমার এটা লাগবে না ইনশাল্লাহ। গতবার আবাদ করছি, লাগেনি, সেই সুবাদে এবারও ওই রকম সিস্টেমে লাগ করছি, লাগবে না ইনশাল্লাহ,
যদি বৃষ্টি হয়ে যায়, যদি হঠাৎ করে যদি বেশি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হয়ে যদি পান জমিতে পানি আটকে যায় তাহলে কি হবে?
সমস্যা হবে না। হঠাৎ করে বৃষ্টি হলেও সমস্যা হবে না সর্ষের জন্য, কিন্তু আলুর জন্য সমস্যা হয়, সর্ষের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় না সর্ষের।
ক্ষতি হয় না।
বৃষ্টি চাই সর্ষে, যত বৃষ্টি দেন সমস্যা নেই।
মাটি দুইবার বছরে ভেজে, ভেজার কারণে মাটি নিচে নরম পম থাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই কারণে সর্ষে বোনার পরে আর পানি দেওয়া লাগে না ইনশাল্লাহ।
এটা কি শেষ পর্যন্ত আর কোনো সেচ দেওয়ার প্রয়োজন নাই?
না, আমাদের আর সেচ দেওয়া লাগে না, অন্য অন্য দিকে লাগে নাকি তা জানি না, কিন্তু আমাদের মাটির রস থাকে, আমাদের আর পানি দেওয়া লাগে না
তাতে কি সরিষার ফলন কি ঠিক মতো পান আপনারা?
ইনশাল্লাহ। আমরা তো ভালোই পাই, পাঁচ মণ ছয় মণ চার মণ, নিম্ন হলেও চার মণ হয় বিঘে প্রতি।
দর্শক বন্ধুগণ, গুরুত্বপূর্ণ দুইটা পরিচর্যার মধ্যে অন্যতম একটা হলো সরিষা গাছের সেচ ব্যবস্থাপনা। অ্যাকচুয়ালি আমাদের দেশের কৃষকরা সরিষা গাছে কিন্তু সেচ দিতে চায় না, কারণ বর্তমানে যে প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কৃষকদের বক্তব্য হলো তাদের সরিষা গাছে সেচ প্রদান করতে হয় না, কারণ সরিষার মাটির যে জমির যে মাটি, সেই মাটিতে যথেষ্ট পরিমাণ জো থাকে, যার কারণে তারা সরিষা চাষের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো রকম সেচ দিতে চায় না। কিন্তু এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি কোনো কারণে যদি মাটিতে যদি যোগ কম থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে সরিষার যে ফলন সেটা কিন্তু অনেক বাধাগ্রস্ত হবে, আর সরিষার যে গাছ সেটা কিন্তু অনেক দুর্বল হবে। আর যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব না। এই জন্য সরিষার গাছে প্রথমত যদি মাটির কন্ডিশন বুঝে মাটির কন্ডিশন বুঝে দুই থেকে তিন সপ্তাহ পর পর অবশ্যই একটা সেচ দেওয়া দরকার। এবং এই সেচ দেওয়ার সিস্টেমটা করার জন্য সরিষার জমিতে ড্রেনেজ সিস্টেম করা দরকার, যে ড্রেনেজের মাধ্যমে তখন কিন্তু হালকা করে সেচ দেওয়া যায়। কিন্তু আমাদের দেশের কৃষকরা আসলে এই সেচ দেওয়ার ব্যবস্থা, সেচ দেওয়ার যে বিষয়, সেই বিষয়টা নিয়ে অতটা তারা মাথা ঘামান না। কিছু কিছু ক্ষেত্রে আমি কৃষকদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে শীতকালে হঠাৎ হঠাৎ কখনো কখনো বৃষ্টি হয়, যে বৃষ্টিটা হয় সেই বৃষ্টির পানিতেই তাদের সরিষার চাষে যে সেচের যে প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা মিটে যায় এবং সরিষার ফলনে সেটা কোনো প্রতিবন্ধকতা তৈরি করে না। দর্শক, এই যে আমার পাশে যে সরিষার জমিটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে সরিষার জমিটা, এই জমিতে দেখুন, এই জমিতে কিন্তু কোনো ড্রেনেজের ব্যবস্থা রাখা হয়নি। এখন আল্লাহ না করুন কোনোভাবে যদি হঠাৎ করে যদি বেশি বৃষ্টিপাত হয়, আমাদের দেশে তো আসলে কখন কি হয় এটা আবহাওয়ার কন্ডিশনটা আসলে বোঝা যায় না। যদি দেখা যায় যে হঠাৎ করে খুব বেশি বৃষ্টিপাত হলো, তাহলে এই জমিতে কিন্তু বৃষ্টির পানি আটকে যাওয়ার সম্ভাবনাটা আছে। এখন এই বৃষ্টির পানিটা যদি আটকে যায়, বৃষ্টির পানিটা আটকে গেলে তখন এই যে সরিষার গাছের যে গোড়া, সরিষার গাছের গোড়ায় কিন্তু তখন পচন ধরে যাবে এবং পচন ধরে সরিষার গাছগুলো সব একসাথে হলুদ হয়ে যাবে এবং হলুদ হয়ে সব গাছ মারা যাবে। তো এই বিষয়টায় আমি কৃষক ভাইদের পরামর্শ দেব, আপনার জমিতে যদি সেচ প্রদান করা না লাগে, যদি সেচের প্রয়োজন না হয়, তারপরেও আপনার জমিতে একটা ড্রেনেজের ব্যবস্থা রাখবেন, যাতে আপনার সেচ দেওয়ার যদি প্রয়োজন হয় তখন সেচও দিতে পারলেন, আর যদি সেচ দেওয়ার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি অতিরিক্ত হঠাৎ করে যদি বৃষ্টিপাত হয় সেই পানিটাকে আপনি জমি থেকে বের করে দিতে পারবেন। দর্শক বন্ধুগণ, সরিষা চাষে স্প্রে করার ক্ষেত্রেও আমাদের কৃষক ভাইরা কম গুরুত্ব দিয়ে থাকেন। আলু চাষে তারা যেমন শিডিউল অনুযায়ী স্প্রে করেন, সরিষা চাষে তা অনেকেই করতে চান না, যার ফলশ্রুতিতে তারা ফলন কম পান। অথচ মাত্র তিন থেকে চারটা স্প্রে করলেই কিন্তু এই সমস্যা হতে নিস্তার পাওয়া সম্ভব। তো আসুন জেনে নেই কি কি স্প্রে করতে হবে সরিষার জমিতে। সরিষা গাছে প্রথম স্প্রে করতে হয় গাছে চার পাঁচটা পাতা হলে। এই সময় কিছু অনুখাদ্য স্প্রে করলে গাছ ভালো থাকে এবং ফলনও ভালো হয়। এই সময় স্প্রে করতে হবে সালফার তিন গ্রাম প্রতি লিটার পানিতে, চিলেটেড জিঙ্ক শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে এবং বোরন স্প্রে করতে হবে দেড় গ্রাম প্রতি লিটার পানিতে। এই স্প্রে দেবার পাঁচ থেকে সাত দিন পরে আবারও সেম স্প্রে বুস্টার ডোজ দিলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব।
সরিষা চাষে দ্বিতীয় স্প্রে দিতে হবে সরিষার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে, অথবা ফুল আসার আগেই দ্বিতীয় স্প্রেটা দিতে হবে। এই সময় স্প্রে হিসেবে দেবেন ম্যানকোজেব তিন গ্রাম প্রতি লিটার পানিতে, ইমিডাক্লোরপিড এক মিলি প্রতি লিটার পানিতে এবং হিউমিক অ্যাসিড দেবেন দুই মিলি প্রতি লিটার পানিতে। এর সাথে ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধে ভেলিডামাইসিন স্প্রে করতে হবে এবং আলাদা করে সেটা স্প্রে করতে হবে। ভালো ফল পাওয়ার জন্য এই দুই নম্বর স্প্রেতে যে সমস্ত উপাদান ব্যবহার করেছেন সেটা যদি আবার পাঁচ সাত দিন পরে একটা স্প্রে করেন তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। এবং সরিষা গাছে যখন ফুল ঝরে পড়বে তখনও সেম ক্যাটাগরির একটা স্প্রে আপনার গাছে আপনি দিতে পারেন। তো দর্শক বন্ধুগণ, যে গুরুত্বপূর্ণ দুইটা পরিচর্যা নিয়ে আলোচনা করলাম, এর পাশাপাশি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আরও দুইটা গুরুত্বপূর্ণ কিন্তু ছোটোখাটো কিছু পরিচর্যা আছে, যে গাছগুলো যে পরিচর্যাটা করলে আপনার সরিষার ফলন বেশি হবে। তার মধ্যে একটা বিষয় হলো, সেটা হলো সরিষার গাছের প্রোনিং করে দেওয়া। প্রোনিং বিষয়টা হলো মূলত যেখানে দেখবেন সরিষার গাছগুলো অত্যাধিক ঘন হয়ে জন্ম নিয়েছে, সেই জায়গায় থেকে ঘন বেশি ঘন হলে সেখান থেকে কিছু গাছ উপরে তুলে দেওয়াটাকেই হলো প্রোনিং বলা হয়। এক্ষেত্রে যদি আপনি ভালোভাবে যদি প্রোনিং করতে না পারেন তাহলে দেখবেন যে ওই যেখানে ঘন হয়ে সরিষা যেখানে ঘন হয়ে গেছে সেই জায়গাটায় কিন্তু সূর্যের আলোটা নিচের যে গাছগুলো থাকে সেই গাছগুলোতে কিন্তু সূর্যের আলো পড়ে না, যার কারণে সেই গাছগুলো অত্যধিক দুর্বল হয়ে পড়ে। তো এই এইটাকে আপনি কাভারেজ করার জন্য সরিষার জমিতে আপনাকে প্রোনিং করতে হবে। প্রোনিং করার সময় আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো জমিতে আপনার যে সরিষার গাছগুলো আছে যেখানে বেশি ঘন আছে সেখানে পাঁচ ছয় ইঞ্চি দূরে দূরে গাছ রেখে বাদবাকি সরিষার যে গাছগুলো আছে সেগুলো কিন্তু আপনি তুলে বাজারে শাক হিসাবে বিক্রি করে দিতে পারবেন এবং সেখান থেকে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। তাহলে কি হবে, আপনার সরিষার গাছটা অত্যন্ত শক্তিশালী হবে, ঝোপালো হবে এবং প্রচুর সরিষার পরে যে ফলন সেই ফলনটা তখন বেশি হবে। আরেকটা বিষয় হলো সরিষার গাছে পিঞ্চিং করে দেওয়া। পিঞ্চিং বিষয়টা হলো যখন দেখবেন যে আপনার সরিষা গাছে ছোট অবস্থায় ফুল চলে আসতেছে, মানে সরিষা গাছটা বড় হওয়ার কথা, বড় হওয়ার পরে ফুল আসার কথা, কিন্তু তার আগেই আর্লি স্টেজে ছোট অবস্থায় সরিষার গাছে ফুল আসতেছে, তখন আপনাকে অবশ্যই সেই ফুল সহ সরিষার গাছের যে ওপরের যে অংশ সেটাকে আপনাকে চিমটি দিয়ে কেটে ফেলে দিতে হবে। এটাকে বলা হয় পিঞ্চিং। যদি আপনি এই পিঞ্চিংটা যদি করেন তাহলে আপনার সরিষার গাছে ব্রাঞ্চিং বেশি হবে, শাখা প্রশাখা বেশি হবে এবং আপনার সরিষার ফলনও বেশি হবে। তো এই মোট যে গুরুত্বপূর্ণ চারটা বিষয় নিয়ে আজকে কথা বললাম। এই চারটা বিষয় যদি আমাদের কৃষক ভাইরা যদি যথাযথভাবে যদি পালন করেন তাহলে কিন্তু তাদের সরিষার এই যে তারা যেটা বলতেছেন তাদের জমিতে বিঘা প্রতি চার মণ পাঁচ মণ যে সরিষা তারা পাচ্ছেন এবং তাতে তারা সন্তুষ্ট হচ্ছেন, এটা যদি এই চারটা পরিচর্যা যদি তারা যদি ঠিক মতো করেন তাহলে কিন্তু এই ফলন কিন্তু কখনো কখনো গিয়ে সাত থেকে আট মণও হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো আমাদের দেশের কৃষক ভাইরা যারা এই বছর এই সরিষা চাষ করেছেন তাদেরকে অত্যধিক গুরুত্ব দিয়ে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।